হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার ব্লগ যারা যারা দেখো তারা তো অবশ্যই ভালো থাকো আর থাকবে, কারণ আমার ব্লগ যেহেতু তোমরা দেখছো সেই কারণে। তো এই ব্লগটা তোমাদের সাথে আমি অনেক দিন থেকে শেয়ার করব ভেবেও মানে কি বলবো শেয়ার করতে পারিনি, কারণ অনেক অনেক কারণের জন্য। তো যাই হোক, finally কিন্তু আমি এই ব্লগটা ছাড়ছি। আর এই ব্লগের মধ্যে দিয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু জানাবো, আর অনেক কিছু ঘটেও গেছে সেগুলোও তোমাদেরকে অবশ্যই জানাবো। তো যাই হোক, এখন হচ্ছে তোমরা ফার্স্টেই আমার মানে শুরুতেই দেখতে পেলে যে কিছু ভাইকে হচ্ছে খাওয়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তো সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আগে করেছিলাম, মানে ইউটিউবেতে আমি ছেড়েছিলাম, তো কমিউনিটি পোস্টে যেটা ছাড়া হয় তো সেটা ছেড়েছিলাম, বাট আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো কোনো কারণে আমার কাছে ভিডিওগুলো ডিলিট হয়ে যায় সেই কারণে। তো কিছু কিছু ফটো বা ভিডিও আমি কালেক্ট করতে পেরেছি। আর মানে এই ভিডিওগুলো বলতে পারো অনেক দিন থেকে আমার ফোনেও ছিল, তো আমি এডিট করার কারণে মানে একটু সমস্যার কারণে আমি এডিট করতে পারিনি। তো যাই হোক, আজ finally আমি এডিট করতে বসেছি।
হয়েছে, এবার সবাই দাঁড়াও, সবার নিয়ে নিচ্ছি।
তো দেখো এখন হচ্ছে ভাইয়ের আইবুড়ো ভাত, মানে আমি ভিডিওটা কোথা থেকে শুরু করলাম, আইবুড়ো ভাত থেকেই শুরু করলাম।
এভরিবডি কি করবে নাও করো।
তো মাঝখানে তোমাদেরকে দেখালাম আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। তো কি বলবো, তত্ত্ব সাজানোর দিন আমাদের এত এত আনন্দ হচ্ছিল যে আমি ভাবছিলাম যে ফুল ভিডিওটা সেই দিন মানে পরপর ছেড়ে দেব। তো যাই হোক, তোমরা তো সবাই জানো একটা কাজ থাকলে বাড়িতে মানে বড় কোনো অনুষ্ঠান থাকলে হয়ে ওঠে না। তো আমি তো করতেই পারি না, মানে সঙ্গে সঙ্গে যে আজকে কিছু একটা হলো কালকে সেটা আপলোড দিয়ে দেবো বা তোমাদের সাথে শেয়ার করবো, আমার মানে হয়েই ওঠে না। তো যাই হোক, বলতে পারো অনেক দিন পরই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো তার জন্য অনেক দুঃখিত। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আর আমার তো পাশে তোমরা সবাই আছো, তো জানি তোমরা এই ভিডিওটাতেও আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তোমরা সকলে জানাবে কমেন্টে যে তোমাদের কেমন লাগছে ভিডিওটা। তো চলো finally শুরু করা যাক। তো এখন দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু আইবুড়ো ভাত। তো আমাদের এখানে মানে আমাদের কলকাতায় যেভাবে আইবুড়ো ভাত হয়, আমাদের মানে বাপের বাড়িতে কিন্তু এইভাবে মানে এরকমই আইবুড়ো ভাত হয়। তো সকাল থেকে কিন্তু ভাই না খেয়েই থাকে। তো সবাই মিলে যারা যারা আসবে, আত্মীয় স্বজন বলো, মা বলো, মানে দিদিরা, দাদারা, মানে যারা আছে, বড়রা যারা আছে, তো তারা প্রত্যেকে কিন্তু এরকম আশীর্বাদ করবে। দেন মিষ্টি, ফল, তারপরে সুজি, লুচি, এইগুলো কিন্তু খাওয়াতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের মানে বাপের বাড়ির ওখানের নিয়ম। মানে যে আমরা যেভাবে ভাত তার মানে সব কিছু সাজিয়ে দিই, আইবুড়ো ভাত দিই, সেরকম কিন্তু ওখানে হয় না, ওখানে এরকমই আইবুড়ো ভাত হয়। তো finally দেখতে পাচ্ছ আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেল। মানে ভাইয়ের যারা যারা সবাই আশীর্বাদ করাচ্ছিল সবাই করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু শ্বশুর বাড়ি থেকে লোকজন চলে এসেছে। তো ওনারা এসে কিন্তু ভাইকে আশীর্বাদই করে ওনারা খাওয়া দাওয়া করে চলে যাবে, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ি, ওনাদের বাড়িতে তো আরোই মানে আজকে মেয়ের বাড়িতে অনেক কাজ, তো ওরা তাড়াতাড়ি করে করে চলে যাবে, মানে হলুদ নিয়ে যাবে। তো ভাইকে এখানে আশীর্বাদ করা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে ওনারা কিন্তু চলে যাবেন। তো আমরা তারপর গায়ে হলুদের মানে দেওয়া হয়ে যাবে। তো গায়ে হলুদের যেটা ভাইয়ের গায়ের হলুদ দিয়ে মানে আমাদের আমাদের হচ্ছে বাড়ির বউর জন্য পাঠানো হবে। তো আমাদের হচ্ছে ঘরের লক্ষ্মী, ঠিক আছে। তো চলো পরপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কিন্তু হলুদ দিতে গিয়েছিলাম, তো সেখানের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো দেখতে পাচ্ছ চলে এসেছে কিন্তু আমাদের পূজা রানী। তো আমার হচ্ছে ভাইয়ের বউর নাম পূজা, তো ওর ভালো নামও আছে, তো আমরা কিন্তু ওকে ভালোবেসে পূজাই বলেই ডাকি। ওর দুটো নাম আছে, তো এটা আমরা বেশি ডাকি, সেই জন্য এটা বলেই ডাকছি। তো পূজা কিন্তু এখানে বসে পড়েছে। আর এখানে কিন্তু আমাদের বাড়ির সবাই গেছি, সবাই বলতে চার পাঁচজন গেছি। তো যিনি হচ্ছে আশীর্বাদ করছে সে হচ্ছে আমার ছোটো মামা। তো আমার কাকা গিয়েছিল, আমার পিসেমশাই গিয়েছিল, আর একজন আমার জামাইবাবু গিয়েছিল, আর আমি গিয়েছিলাম। তো আমরা সবাই প্রত্যেকে এখানে দেখতে পাচ্ছ মানে পূজাকে আশীর্বাদ করে আমরা চলে আসব। ওরা কিন্তু খাওয়া দাওয়ার কথা অনেক অনেক রিকোয়েস্ট করেছিল, আমরা কিন্তু খেতে পারিনি, কারণ বুঝতেই পারছো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে আবার ওদের বাড়ি গিয়ে খাওয়াটা সম্ভব না। তো আমরা কিন্তু জল মিষ্টি খেয়ে এসেছি। তো তোমরা পুরো বিয়ে মানে বিয়ের যে ব্লগটা সেটা পরপর পাবে। তো আমি আজকে কিন্তু তোমাদের অল্প অল্প কিছু ক্লিপ দেখাচ্ছি। সেটা হচ্ছে ভাইয়ের হচ্ছে আশীর্বাদ, পূজার আশীর্বাদ আর চান করা, মানে ভাই যে চান করবে গায়ে হলুদ দিয়ে, সেইটা তোমাদের আজকে এই ব্লগে আমি শেয়ার করছি। নেক্সট ব্লগে কিন্তু ভাইয়ের বিয়ে, বৌভাত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ বুঝতেই পারছো একটা ব্লগে যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। তো তার জন্য আমি কিন্তু ব্লগগুলো অল্প অল্প করে তোমাদের দিয়ে শেয়ার করব। তো তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর তোমরা পাশে থাকলে আমার আর কিচ্ছু চাই না। তো আমি কিন্তু ব্লগ দিতে চাই, কোনো কারণে আমার কিন্তু মানে দেওয়া হয় না, তো তার জন্য অনেক দুঃখিত। তো চলো এখন কিন্তু আমাদের এখানে যেরকম নিয়ম ওখানেও নিয়ম আছে বরণডালা রেখে আসা। তো আগের দিন ওখানে বরণডালা রেখে আসা হয়েছিল, আর আজকে হচ্ছে ওই বরণডালা আনতে আমরা প্রত্যেকে যাব। তো চলো মাম পুরো ব্লগটা করেছে, তোমরা দেখতে থাকো।
finally আমরা যেখানে যাচ্ছি বরণ ডালা আনতে, আমরা পৌঁছে গেছি, আর একটু বাকি। তো ওখানে গিয়ে একেবারে দেখা করব। তো আমার ভাই, ও হচ্ছে মামার সাথে আইবুড়ো ভাত খেয়েছে, বাট ওর এখনও হালদি লুকটা আসেনি। চলো দেখতে থাকো। পৌঁছে গেছি বরণ ডালা আনতে। এই দেখো, এই বাড়িতে আমরা বরণ ডালা আনতে এসেছি। চলো বরণ ডালাটা নিয়েই তোমাদের সাথে দেখা করছি। আমরা বরণ ডালা নিয়ে নিয়েছি, তো এখন আমরা যাব বাড়ি। তো অ্যাকচুয়ালি আমার গলাটা হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কারণ আমি ঠান্ডা লেগেছে আসল কথা। তো ওরা আসছে, অনেক লোকই এসছে আমাদের সাথে, প্রায় পনেরো জন। তোদেরকে দেখাবো অ্যান্ড আমরা বাড়ি গিয়ে আবার আবার ভিডিও শুরু করবো। চলো টাটা। কথা বলতে বলতে আমরা বাড়ি ফিরে গেলাম। চলো দেখা যাক বাড়ি ঢুকি। কোনো যাত্রীরা এখনও আছে, ওরা হচ্ছে একেবারে মামার গায়ে হলুদ হবে, গায়ের হলুদ নিয়ে আর কয়েকজন নিয়ে মামিমাকে আশীর্বাদ করে যাবে, মামিমার আশীর্বাদ হবে। তো ওরা কয়েকজন যাবে, আমি এখন যাব না, বাট যেই যাক না কেন ভিডিও করে আনবো। তো এবার পেপার নিয়ে শুরু হচ্ছে। তো ঘরে ঢুকে গেছে মা, এখন চলে যাবে। আও প্রবেশ করো। আরে তাড়াতাড়ি আসো, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। এখন হলুদ বাটা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু গায়ে হলুদের প্রস্তুতি চলছে। তো আমাদের তো হলুদ বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন দিদি ওটা গুছিয়ে নিচ্ছে। এদিকে মা মনে হয় কিছু একটা বলছিল। তো এখানে দেখো বরমশাই কিন্তু ফুল রেডি, মানে হলুদ মাখার জন্য। তো যাই হোক চলো এখন হচ্ছে হলুদ মাখার মানে যে পর্বটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মাম তো পুরো ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওই সব ভিডিও করে দিয়েছে। তো মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর আমাদেরকেও সবাইকে কেমন লাগছিল অবশ্যই জানিও। তো দিদি কিন্তু যেহেতু চান করবে বলে এই শাড়িটা পরেছিল, কিন্তু তারপরে চান করার পরে আমরা কিন্তু সবাই একই শাড়ি পরেছিলাম, ও কিন্তু ঢাকাই শাড়ি পরেছিল। তো চলো এখন হচ্ছে হলুদ মাখার লুকটা তোমরা দেখতে পাবে।
সবাইকে একটু একটু হাতে দিয়ে দাও, আগে যার হাতে দাও, বাম হাতে কি।
পিছনে যাও, পিছনে যাও, দাঁড়িয়ে পড়ো, তুমি বসে পড়ো। ব্যাগ একসাথে তিনবার কাওয়া তুলে দিবে, তিনবার গালে দাও, গায়ে গায়ে একটু লাগিয়ে দাও।
ও মামা,
আর যেগুলো আছে একটু বাকি দাও।
ও মা, না ভাই আমি দূরে এইসব থেকে। মাসি হাসো, মাসি চিস চিস।
নির্ভরসা, কোনো আর বাধা বিপদ কিছু নাই তো? হ্যাঁ, পয়সা রাখো, যাও তোমার। এবারে তোমাকে যে কাজটা করছি সেটাকে সাজাও।
হলুদ তো মানে গালে লাগছেই না, মানে স্লিপ করে আসছে। না মানে বাটা হয়নি, বাটা হয়নি,
মাকে ডাক।
এতক্ষণ দেখতে পেলে হলুদ মাখানোর পর্ব। তো আমরা তো অনেক অনেক আনন্দ করছি, তোমরা কেমন আনন্দ করছো ভিডিওটা দেখে সেটা অবশ্যই জানিও। এখন কিন্তু পুকুর ঘাটে চলে এসেছে, আর আমাদের মানে বাপের বাড়ির নিয়মে কিন্তু এরকমই হয়। আর আমাদের এখানে মানে শ্বশুরবাড়িতে তোমরা তো জানোই যে কলা পুকুর করা হয়, তো আমাদের যেহেতু পুকুর আছে তাই জন্য পুকুরে কিন্তু গিয়ে চান করানো হয়। আর এখানে হচ্ছে ঠাকুর বানানো হয়, তারপরে ঠাকুরকে পুজো করে ঠাকুরের খেতে দিয়ে দেন তারপর চান করানো হয়। তো সেইগুলোই এখানে করা হচ্ছে। তো আমি ভাবলাম এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে এরকম তো আমাদের এখানে হয় না, সে কারণে কিন্তু তোমাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছি, মানে এই যে ক্লিপগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। নাহলে আমি এই ক্লিপগুলো দেখাতাম না, অনেকটা বড়ও হয়ে যাচ্ছে।
তো যেহেতু তোমরা এরকম দেখোনি সেই কারণে কিন্তু আমি এইগুলো দেখাচ্ছি। তো তোমাদের কারোর এরকম হয় কি, মানে কারোর আত্মীয়র বাড়ি বা কারোর কী বলবো যারা দেশের দিকে থাকো তাদের এরকম হয় কি না তারা অবশ্যই জানিও। তো এখানে হচ্ছে এই পুজো হয়ে গেলে তারপরে ভাই আর দিদি হচ্ছে একসাথে ডুববে, মানে যে হচ্ছে বড় থাকে তাকে ধরে ভাইকে ডুবতে হয়। তো দিদি যেহেতু করছিল সেই কারণে দিদি আর ভাই একসাথে ডুববে। তো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। আর তারপরে আমরা পূজাদের বাড়ি গিয়েছিলাম। তো তোমাদের যেহেতু আশীর্বাদের পর্বটা আগে দেখাচ্ছিলাম সেই কারণে আগে দেখিয়ে দিয়েছি পূজাকে। তো মানে এই চান করা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা কিন্তু গায়ে হলুদ নিয়ে বার হয়েছিলাম। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
তুমি গাড়ু লিয়ে দাঁড়াও, আর তোমার উঠে যাও তো সান লিয়ে ফলটা গাড়ে ঢুকি দাও।
ভিডিও।
ঠিক আছে।
এখানেই কিন্তু চানের পর্ব শেষ। তো এখন আমরা কিন্তু বেরোবো। আর কালকে রাতে তোমাদেরকে দেখালাম যে অনেক তত্ত্ব আমরা সাজিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা গায়ে হলুদের তত্ত্বগুলো নিয়ে চলে যাব, দেন রাতে বাকি তত্ত্বগুলো যাবে। তো এখন হচ্ছে এই তত্ত্বগুলো নিয়ে আমরা পূজাদের বাড়ি যাব, মানে পূজার যে গায়ে হলুদ হবে সেই তত্ত্বগুলো নিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি। তো চলো গাইজ, আজকের মতো ব্লগটা এখানেই আমি এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এভাবেই থেকো। Love you guys, tata.